নমস্কার, Sundarban Diary আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেরিয়েছি একটু গোসাবাতে যাব। অনেক রকম কাজকর্ম রয়েছে, তো যাই যাই করে যাওয়া হচ্ছে না। পূজার কেনাকাটাও রয়েছে, কিছু অফিস কাছারির কাজকর্মও রয়েছে, ডাক্তার দেখানো রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে একগুচ্ছ কাজ নিয়ে গোসাবাতে যাচ্ছি। সঙ্গে সোনামা রয়েছে, সৌরভ আছে, সুস্মিতা আর আমি। তো মা আর বাবা বাড়িতে রয়েছে। এখন এখান থেকে ফেরিতে উঠব, ফেরি পেরিয়ে পাখিরালা। আপনাদের তো চেনা পথ, তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঘাট কিন্তু পরিবর্তন হয়েছে, এটা আমাদের জেটি ঘাট নয়, আমাদের পেছনে জেটি ঘাট, সেখানে কাজ হচ্ছে, কাজেই ওই ঘাটটা বন্ধ আছে। তো এই নতুন ঘাট দিয়ে এখন পারাপার হচ্ছে। আপনাদের আগে একটা পর্বে বলেছিলাম, ওদেরকে খেয়াতে বসিয়ে দিলাম।
আর ওই যে
কি সমস্যা?
খিদে লেগেছে।
খিদে লেগেছে? বাড়ির থেকে দু পা বেরোতে বেরোতে খিদে।
তুই যে গোসাবায় গিয়ে খাবি বলে তুই বাড়ি থেকে কিছু খেলি না তো ঠিক আছে। যাক একটু হাওয়া ছেড়েছে।
চড়া রৌদ্র দিচ্ছিল।
এই যে ঘুম এসে যাচ্ছে। সেই বাড়ি গেছিল আর এদিকে নদী টদি পার হয়ে আর বেরোনো হয়নি।
এই জীবনের দ্বিতীয়বার নদী পের হচ্ছে।
ওখানে বুঝেছো ওটো?
গাড়িতে বসার ক্ষমতা নেই।
ওটা দেয়।
হ্যাঁ।
বাবু, তাহলে আমরা কোথায় যাচ্ছি? কেন পরোটা খেতে? বাবু গোসাবায় যাচ্ছে পরোটা খেতে। তো আমরা খেয়া থেকে উঠে পড়েছি, সুস্মিতা একটু পেছনে। আর এখন গিয়ে টোটো স্ট্যান্ডের দিকে যাব, ওখান থেকে টোটো নেব সোজা গোসাবা। টোটো পাই কি ইঞ্জিন ভ্যান পাই এখন কিছু বলার নেই। টোটো পেলে তো নেবো, লাইনে ওদের সিরিয়ালে যেটা থাকবে সেটাই নিতে হবে।
ছেলে যাচ্ছে পরোটা খেতে, আর আমার মেয়ে কি করতে যাচ্ছে?
ঘুরতে। মোনালিসা জীবনে প্রথমবার বাড়ি থেকে বের হলো। আমার পাখিরালার বন্ধু অমিত, কেমন আছিস বল?
ভালো আছে, একদম ফাইন।
তা খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কখন ভাবছিলে?
আসতে আসতে তোর কথা ভাবছি যে ওর টোটো যদি পাই উঠবো না, কারণ আছে,
তুমি কখন ভাবছিলে? আমি তো খেয়াতে ভাবছিলাম।
ওর পরে কে আছে তারটাই উঠবো।
ওকা পরের গাড়ি কি আছে? কখন আছে? চারজনে একটা গাড়ি নিয়ে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই তো যাবো। তা তোর কোথায়?
আমরা তো এমনিতেই চারজন, বুঝলে দাদা, আমরা চারজন।
তা তুই ফিরছিস তো? আমার ফিরে আসবি তো?
ওর ভাড়া না দিলে ও কান্নাকাটি করতো, এবার এর ভাড়া না দিলে তো কান্নাকাটি করবে।
তুই আসবি তো?
আসবো, কিন্তু বাড়িতে যেতে আজকে অনেক ঝামেলা আছে।
হ্যাঁ যাবো অবশ্যই।
তুই একদিন আয় না আমার এখানে, তোর তো এখন ফাঁকা, তুই তো স্বাধীন, তুই আয় আমার এখানে।
চলে আসো পরে। খারাপ
তাহলে আমরা
তুই লক্ষ্মী পূজার পরে যাবি, 2-3 দিন থাকবি। কথা কিন্তু এই অন ক্যামেরাতে দিলি, তা মনে থাকে যেন।
অন ক্যামেরা মনে আছে।
ঠিক আছে, আমাদের এই গাড়ি ঠিক করে দিল আমার বন্ধু অমিত। এখন আমরা উঠে যাব, চলো আমরা উঠলেই ছাড়বে তো, আমরা 4টে ভাড়া দেবো। টোটো ছেড়ে দিয়েছে, আমরা এবারে বেরিয়ে যাবো।
প্রথম
সোনামা কোনো ঝামেলা করেনি, এখন ঘুমিয়ে গেছে।
গরমে একটু নাজেহাল তো ঘুমিয়ে গেছে। এই যে
আমি মনে মনে ভাবছি তার থেকে উঠে অমিত্রের সঙ্গে দেখা হয় যদি,
আমি খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি দাদা ওইখানে থাকে
কিন্তু আমি এটাও ভেবে রেখেছি ওর গাড়ি যদি লাইনে থাকে উঠবো না, টাকা নেবে না, ও ওঠা যাবে না।
না, আমার টাকা নেয় না তো। এ শোনো, আমার মুখ দেখা যাচ্ছে না, কই তোমার ক্যামেরা কই? এই তো।
ঘুমাচ্ছে আর কি দেখাবো।
হ্যাঁ, টোটো চালাই এখন চালাই।
বলছে প্রথমে গিয়ে খেয়ে নেব, তারপরে আর যা কাজ আছে হবে।
বাবা তো ঘুরতে যাচ্ছে,
বাবু বাড়ি থেকে বেরিয়ে দুপা বেরোনোর পরেই বলে খিদে লেগে গেছে।
আর তার আগে বলে আমি গোসবায় গিয়ে খাবো।
যত দোকান দেখছে মুদিখানার দোকান, বলছে বাবা খাওয়া দাও।
কি খাবি? বাবার সঙ্গে আসলে তো উল্টো পাল্টা কিছু দেয় না। তুই কি খাবি? পরোটা দেবে?
হ্যাঁ পরোটা দেবো আজকে, অনেকদিন ধরে পরোটা খাবে বলছে।
গোসবার ওই দোকানের পরোটা খাবে ও।
দুর্গা পূজা প্যান্ডেল হয়ে গেছে এখানে।
আমাদের দয়াপুর বাজারেও হচ্ছে।
হ্যাঁ, আমাদের গোসাবা বাজারে চলে এসেছি। আর গোসাবা বাজারে দুর্গা মন্দিরে প্যান্ডেলের কাজ চলছে এখনো। বেশ বড় সড়ো প্যান্ডেল হয় এখানে। বাবু তাহলে প্রথমে কি করতে হবে? পরোটা খাওয়া। আচ্ছা,
ঘুমিয়েছিল, আবার উঠে গেছে।
ঘুম থেকে উঠে গেছে কি গো?
হ্যাঁ, প্যান্ডেল, পুজো প্যান্ডেল দেখো কাজ চলছে।
ঘুম ভেঙেছে? আমরা প্রথমে বাজারের ভেতরের দিকে যাব। অনেক কাজ, কোনটা দিয়ে শুরু করব বুঝতে পারছি না। আগে খাইয়ে নিতে হবে সৌরভকে।
তো বসে পড়লাম। বাবুর আগে, বাবুর ওইদিকে আগে নাও, আগে খেয়ে তো নিই, তারপরে অনেক কাজ, অনেক রকম সমস্যা। জল নাও একটা বোতল, এক বোতল জল খেতে দিন।
মিষ্টি যা বলবে সব সব দেবো।
আমার যা বলবো সব মানে আজকে ছাড় নাই।
তরকারি, ছোলার ডাল আর পরোটা।
বাবু মিষ্টি খাবে? মিষ্টি খাবে?
কি মিষ্টি খাবি? একদম পেট ফুরন, যা বলবে।
তোমার পেট ফাঁকা। তুমি কি খাবে নাকি খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও।
আমি এসব খাবো না, সে পরে, অনেক পরে। দোকানের সব থেকে বড় রসগোল্লা। আর এগুলো কি? রসমালাই,
দুধমালাই, দুধমালাই।
দুধমালাই।
বড় রসগোল্লাটা তো তুমি খাওয়াচ্ছ পছন্দ করি বলে, এতদিন মিষ্টি খেতে দাওনি,
একদম না, আজকে সব ছাড়,
কিন্তু দুঃখের বিষয় তুমি কিছু খাচ্ছ না, এটাই তো খারাপ লাগছে না।
আমার কথা পরে।
মানে এদিকে হাত বাড়াচ্ছে তো।
এরপরে আবার দুপুরবেলা আরো কিছু খাওয়াবো, এটা খেয়ে নাও। বাবু বাবু রেডি?
আমি রেডি না।
দুপুরবেলা কি খাবে বাবু বলো? যে মিষ্টির দোকানে দাঁড়িয়ে রয়েছি গোসাবা বাজারের সব থেকে পুরানো মিষ্টির দোকান। ছোটবেলাতে ঠাকুরদার হাত ধরে গোসাবাতে এসে এই দোকানে মিষ্টি খেয়েছি অনেকবার। তো আজকে বড্ড ঠাকুরদার কথা মনে পড়ছে। আর আজকে ঠাকুরদা নেই আমাদের মধ্যে। সৌরভ, সুস্মিতা সবাইকে নিয়ে এই দোকানে এলাম। ওরা একটু টিফিন করে নেওয়ার পরে এখান থেকে বেরোবো। সৌরভের পরে আবার বায়না হলো এটা। খুশি?
আর দুপুরে খাওয়াবে বলেছে।
আবার দুপুরে খাওয়াবো। হ্যাঁ,
এমন করছে বাবু, মনে হচ্ছে যেন অনেকদিন পর খাওয়া না খেয়ে থাকে, খাওয়া পাচ্ছে মনে হচ্ছে।
যেন ও না খেয়ে আছে।
কি হলো বাবা রে বাবা।
আমি একটা ওষুধের দোকানে একটা ওষুধ নিচ্ছিলাম, আর সুস্মিতাকে শাড়ির দোকানে পাঠিয়ে দিয়েছি। সুস্মিতা আর সৌরভ মিষ্টির দোকান থেকে বের হয়ে শাড়ির দোকানে গেছে। আমরা চলে এসেছি শাড়ির দোকানে। কেমন আছেন কাকু?
দাদুর কোলে গেল মোনালিসা।
তাই নাকি?
সেই এসছিলাম তখন হয়নি।
আচ্ছা, হ্যাঁ, তখন হয়নি। তা আপনি একা কেন পূজার সময়?
না না, ওপরে আছে, ও ছেলে আছে।
ওপরে কে ছেলে আছে?
আমরা তো এই আশায় ভুগবো, আমাদের কবে ঈশ্বর আমাদের।
না না,
খুব ভালো। আচ্ছা, শাড়ি দেখান, আমার তো নিতে হবে অনেক।
আজকে তো অনেক রকম ঝামেলা এক মাথার থেকে নিয়ে। রাত্রে ভাবছিলাম লিখে রাখি, নাহলে ভুলে যাব। শাড়ি নিতে হবে, ওটা আরও আগে নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু ও বেরোতে পারিনি, আমিও আসতে পারিনি। তো আজকে এসছে একেবারে সব রকম একসঙ্গে মিটিয়ে যাব। আবার সামনে পূজা, বাড়ির জন্য টুকিটাকি কিছু কেনাকাটা আছে।
ওদিকে কেনাকাটা চলছিল, এখনো চলছে। আর আমি একটু বাইরে ফাঁকার দিকে চলে এসেছি। সামনে ইলেকট্রিক অফিস, সবাই ইলেকট্রিক অফিস, সেখানে যাব। আমাদের আপ্যায়নে কমার্শিয়াল মিটারের অ্যাপ্লাই করা ছিল, তো সেই মিটারের কোটেশন এসছে অনেকদিন পরে। আজকে সেখানে ক্যাশ জমা করতে যাচ্ছি। ফাঁকা জায়গা দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে ইলেকট্রিক অফিসের পাশে। বাজারের মধ্যে দিয়ে যাওয়া যায়, আবার এই পাশ দিয়েও যাওয়া যায়। এ পাশ দিয়ে একটু ঘুর, তো আমি ঘুর পথেই ঢুকে পড়েছি। এদিকে সব সরকারি ভবনগুলো রয়েছে, সরকারি অফিস, ইলেকট্রিক অফিস এই বাঁ দিকটা।
আর আমাদের হ্যামিল্টন সাহেবের যে বাংলো, যেটা আপনারা এসে দেখতে আসেন, এইটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, এই যে লাল আর সাদা রঙের। আর ওই বাংলোর সামনে হচ্ছে গোসাবা বাজার, আর বাজারের পেছনে এরকম খোলা মাঠ আছে, এটা ফুটবল মাঠ। বড় কোনো মিটিং সিটিং হওয়ার ক্ষেত্রে এই মাঠটাকে ব্যবহার করা হয়। অনেক বড় বড় মানুষজন এই মাঠে এসছেন মিটিং করতে, জনসভা করতে। যাই হোক, যে কাজে যাচ্ছি ইলেকট্রিক অফিসে, এই রাস্তা দিয়ে সামনে গিয়ে বাঁহাতে ঢুকবো। এটা হচ্ছে গোসাবা কৃষক বাজার। আর ইলেকট্রিক অফিসের কাজ মিটে গেলে আবার গোসাবা বাজারে যাব। ওখানে গিয়ে কেনাকাটা কতদূর কি হলো, একটা দোকানে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি আমি। যতক্ষণ লাগে ওরা কাজ করুক, আর আমি এদিকে আমার কাজ করি। ওদিকে হয়ে গেলে আবার সুস্মিতাকে একটু চেক আপের আজকে ডেট আছে, ডাক্তারের কাছে নাম লেখানো আছে, কলকাতা থেকে একজন ডাক্তারবাবু আসবেন, তো সেখানে যাব আবার। আজকে অসংখ্য কাজ, সবগুলো শেষ করে উঠতে পারবো কিনা জানি না, তো যাই হোক করতে হবে, অনেকগুলো একসঙ্গে পড়েছে।
একসঙ্গে কতগুলো কাজ মিটছে আজকে। আমি আবার একটু ডাক্তার দেখিয়ে নিলাম, মানে সেই সোনামা হওয়ার পরে আসবো আসবো যাবো, ক্যানিং যাবো, এখানে যাবো, এই বেরোবো করতে করতে আর এখনো বেরোনোই হয়নি। তো আজকে ভাবলাম গোসাবায় আসবো, আর কালকে আসতাম গতকাল, তো আজকে ডাক্তারবাবুর ডেট বলে আজকেই আসলাম বেশি করে। তো একেবারে দেখিয়ে নিলাম, ওষুধ টষুধ কিছু নিয়ে নিলাম। প্রচণ্ড একটা ব্যথা অনুভব করি আর কাজকর্মের মধ্যে থাকি, তো হাসতে খেলতে তো ভিডিও হয়, এখন ওই ব্যথাটা সহ্য হচ্ছিল না। আমি বলি আজ কাল করে করে যাওয়া হয় না, তো এই পূজার কেনাকাটা থেকে শুরু করে অনেক রকম দরকার, এই সুযোগে যাব। আর সোনামাকেও একটু দেখালাম। এদিক ওদিক করে যে যার মতো দরকার মেটানো হচ্ছে। আমি একদিকে এক দোকানে আছি, তো ও একদিকে আছে, একদিকে ওদিকে কাপড়ের দোকানে ওদিক থেকে মিটিয়ে আসলাম, আরেক কাপড়ের দোকানে ঢুকলাম, আরেকটা দোকানে ঢুকতে লাগবে। তো ওদিকে সৌরভকে এক দোকানে দেখাশোনা করে ওখানে বসে আছে, আর আমি দেখছিলাম শাঁখা। মার আর আমার দুজনের জন্য দুজোড়া শাঁখা নিতে লাগবে। মা সে পিয়ালি যাওয়ার সময় টাকা দিয়েছিলাম, কিন্তু মা সে আর পরিনি শাঁখা। তো এখন একেবারে নিচ্ছি দুজনের জন্য দেখে শুনে।
ও সেনা পথ, এই ডান দিকে ঘুরে যাবো এবার।
শেষমেশ এবার সব মোটামুটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। একটা ছোট্ট বাচ্চা নিয়ে আর এই বেরোনো কতটা যে কষ্টকর, মানে আগে থেকে জানতাম, বুঝতেও পারছিলাম, যে কারণে আজ বেরোই কাল বেরোই করে করে বেরোনো হয়নি। তো ও তো ঘুমাচ্ছে আর সারাদিন নাজেহাল অবস্থা। তবে তুলনামূলক আজকে একটুখানি মানে গরমটা কম। কালকে বেরোনোর কথা বলছিলাম, কাল তো ভ্যাপসা গরম দিয়েছিল, আজকে একটু বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে ওদিকে কাদা, ফোন করে শুনলাম।
কেনাকাটা করে ভ্যান রিজার্ভ করে আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এইভাবে না দিলে হচ্ছে না।
অবশেষে আমরা ঘাটে চলে এলাম। এবারে ফেরিঘাটের দিকে যাব।
ওই যে মাথা মোট করে নিয়ে ও চললো ভ্যান থেকে নেমে। আর এদিকে ভ্যানওয়ালাকে বলছিল একটু নিয়ে দেওয়ার জন্য, তো বললো হবে না, আমাকে আবার ভ্যান রেখে আসতে হবে। ও ওই নিয়ে যাচ্ছে। এদিকে সৌরভ দেখুন দুখানা ব্যাগ নিয়েছে, আমি কাছে মেয়ে কাঁধে একখানা। আমি মোটামুটি এই মতো অবস্থায় যাচ্ছি, বেশি কিছু নিতে পারছি না। এখন আবার শাড়ির কুচি ধরতে হবে, কেননা বেঁধে পড়ার একটা ভয়। সৌরভ আবার সামনে গিয়ে বাবার কাছে একটা ব্যাগ দিল। এইভাবে করে চলছে, নিয়ে যাই দেখি। খেয়ায় এসে গেছে মনে হচ্ছে, লোকজন সব উঠে আসছে। এই যে এখান থেকে যেতে গিয়ে একটু সাবধানে যাওয়ার ব্যাপার। সেই আগে একবার ডাক্তার দেখাতে যেতে গিয়ে তো পড়ে গেছিলাম ওইরকম ফাঁকা জায়গায়, আর শাড়ি বেঁধে আস্তে আস্তে করে যাচ্ছি। তুলনামূলক আজকে পরিবেশটা একদম ঠান্ডা। গতকালের যে আবহাওয়া ছিল, যে গরমটা ছিল, সেটা আজকে নেই। আর এরকম থাকায় একটু স্বস্তি। প্রচুর মেঘ আকাশে, আগে চলে গেছে টান পায়। খেয়া কোথায় গেল? ছেড়ে দিয়েছে? এত লোক যে উঠলো। খেয়া কোথায় গো? ও সব মনে হয় গেস্ট, টুরিস্ট বোটের থেকে উঠেছে, খেয়া না।
হঠাৎ করে আবার মেঘ করলো, এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে, আর বৃষ্টি এলে কিন্তু বিপদ।
প্লাস্টিক বড় একটা পলিথিন নিতে হতো, তাহলে সবাই মিলে মুট দিয়ে গেল। মামা কেমন লাগছে? কুরকুরে হাওয়া।
এখানে একটা বস্তা সেলাই করে মুখ বাঁধা, এখানে এই মালপত্র রয়েছে, আর এখানে রয়েছে আমাদের সোনামা আজকে বেরু করে এসছে সারা জায়গা থেকে। খুব বেরু হয়েছে আজকে, ঘুম খাওয়া দাওয়া সব হয়েছে।
ঘুম হয়েছে তার মধ্যে, মুখে হাত দিও না, মুখে হাত দিও না।
মুখে হাত দিস না বাবু।
বলবা, বলো আমি নতুন জামা কিনেছি।
বাড়ি থেকে বেরিয়েই খিদে লেগেছে, আর কন্টিনিউ খিদে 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 খিদে।
এই দেখো দেখো, ওকে বলছে আরে রিয়াকশন দিচ্ছে। আমার বলো আমি নতুন জামা কিনেছি।
কি গো?
আসিস নে, আসিস নে, এক্ষুনি আসিস নে, বৃষ্টি। সকালে বেরোলাম একরকম চেহারা, আর এখন বাড়ি ফিরছে আরেক রকম। বৃষ্টি তো ওখানে হচ্ছে, ঘিন ঘিন করে গায়ে পড়ছে। আমি চিন্তা করছি এখন ওই কানুদার দোকান পর্যন্ত মালগুলো ওখানে রেখে তারপর বৃষ্টি আসলে আমি কোনো কিছু অসুবিধা হতো না, আস্তে আস্তে সব নিয়ে যেতাম। এখন এই ফাঁকা জায়গায় ঢাকবো কি করে?
এখানে জাল সেলাই হচ্ছে, মাছ ধরার জাল।
ওই দিকটায় বাবা সে সজনে ফেলে না,
হ্যাঁ,
ওই স্কুল না কি ওই বিল্ডিং, ওইটা কি?
ওই তো সজনেখালি দেখা যাচ্ছে।
সৌরভ এসেই ওই জলে নেমে পড়েছে, ওর ওদিকে পড়াতে এসছে। ব্যাগ বেড়ে তো নিয়ে আসলাম। সৌরভ মা কিছুটা এগিয়ে গেছিল, আর ওদিকে ও ওই বয়ে নিয়ে আসছে মাথা মোট করে। রাস্তাঘাটও প্যাঁচ পেঁচে কাদা হয়ে গেছে। খেয়াতে যখন ছিলাম তখন একটু বৃষ্টি, স্লিপ খেয়ে পড়ে যাওনি তো? বলছে আমার জুতোটা খুব স্লিপ খাচ্ছে। চলো দেখি বাবা, গোসবা marketing ওর যা কষ্ট হয়েছে। বাবু জলে নেমেছে, ওর তা সে পড়াতে এসছে। না না বাদিনই চলে গেছে, তুমি চলে যাও, আস্তে আস্তে নিয়ে বারান্দায় রাখো। নামাতে পারবে না ধরতে হবে?
যখন পারলাম না দেবো।
দাও। আর এদিকে দেখুন মাছ শাক দেখতে পাচ্ছি। ও হাঁড়িতে কি?
হাঁড়িতে কিচ্ছু না, ও যা জ্যান্ত ছিল, পুকুর ছেড়ে দিয়েছে ওই
ও তাহলে আজকে বড় কিছু না।
না, এই যে কখন আসে কখন দৌড়তে হবে,
জীবন শেষ।
জীবন তো শেষ হবার কথা, সেই সকালবেলা আর এই সন্ধে 5টা হয়ে যাবে।
যা আজকে রে কষ্ট, যা কষ্ট। আমি ওরটাও ভাবছি, আমরা বলতে পারছি যে কষ্ট হচ্ছে, এখানে ব্যথা করছে ওখানে ব্যথা করছে, ও কিন্তু কিছুই বলতে পারছে না। অথচ ও সারাদিনে পুরো নাজেহাল, গরমে কষ্ট।
ও প্রথম বছর তো marketing শুরু করে যখন প্রত্যেক বছর।
দেখে শুনে নিয়েছে, হাত দিয়ে টেনেছে করেছে,
আর পটি কই
এনেছি সব কিছু।
কেন
বের করবো আগে একটু ফ্রেশ হই, তারপরে দেখছি সব কিছু। আজকে একটা দারুণ মজার ঘটনা ঘটেছে, কি জানো তো?
কেন?
তোমার ওই ভ্যানে করে আসছি, অনেক কটা ব্যাগ হয়েছে, সৌরভ পেছনে আমরা সামনে।
হ্যাঁ,
এখন ব্যাগ আমি বলছি এই পড়ে গেল এই পড়ে গেল। এইবারে রাস্তায় ইলেকট্রিকের কাজ করছে, আমাদের তো ওই হাঁটু ব্যাগ নিয়ে গেছি, ওই বাজারের ব্যাগ ওর মধ্যে বাজার ঢুকিয়েছি। এবার ওইরকম একটা ব্যাগ এরম কাত হয়ে আছে আর হা হয়ে পড়ে আছে। সৌরভ বলছে ও মা ব্যাগ পড়ে গেছে, ভ্যান থামিয়ে ও দৌড়লো সেই ব্যাগের ধারে, তা কারোর তো দেখা যাচ্ছে না আমাদের ব্যাগ পড়ে গেছে বলে ও দৌড়িয়েছে। এখন সেই ইলেকট্রিকের কাজ করছে, মানে পোস্টে সাইডে গাছের টাছে ওইদিকে, সেখান থেকে হাঁক দিচ্ছে এই আমাদের ব্যাগ আমাদের ব্যাগ, ওতে দেখ ইলেকট্রিক জিনিসপত্র। আবার দৌড়ে দৌড়ে আসলো, মানে নিজের ব্যাগ ভেবে সৌরভ দৌড়লো, খানিকটা ছুটলো।
অনেক ব্যাগ তো মনে করি একটা পড়ে গেছে।
ও বলছে ওমা ব্যাগ পড়ে গেছে, ওই নিজে বললো, কিন্তু ব্যাগটা তো আমাদের না। তো মাঝখানে ও দৌড়ানো হলো, দারুণ মজা করলো।
হ্যালো, তাহলে তুমি গোসাবাইকে marketing করে আইছো?
ওটো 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 ওটো
হ্যাঁ, ওহো, ওই মাথাতে স্কুলে গিয়ে
তা কিলে
গোসা হয়ে গেল, গোসা হয়ে গেল।
গোসাবাই গেছে? হ্যাঁ, কানে যেটুকু কোনে একটুখানি হেসে দিল, গল্প করে আসলো।
নেমে ওখানে কানুদার দোকানে কানুদা নিয়ে, কারেন্ট নেই তো, তোমার ওই বোর্ড বড় ওই কাগজের ওই কেটে তো দেখি মেয়ে কোলে নিয়ে হাওয়া করছে। আমি আর তো রাখতে পারছি না, আমি সঙ্গে সঙ্গে দাদা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। এ সৌরভে কি করবে বলছে পা ব্যথা করছে, মানে পড়াতে না আসলে আজকে ভালো হতো।
এই তো মাস্টার।